প্রতিদিন নতুন করে আবার তোমার প্রেমে পড়ি, প্রতিদিন আবার আমি নতুন করে মরি। প্রতিদিন রাতে ঘুমোতে গেলেই এক ঝাঁক জোনাকি পোকারা আছড়ে এসে পড়ে আমার চোখে মুখে। আমার কেবলই মনে হয় ওরা তুমি হতে যদি। আজ রাতেও জোনাকিদের ভিড়, চাঁদও আছে আকাশে। শুনেছি আজ নাকি চন্দ্রগ্রহণ, ত্রয়োদশীর চাঁদ গ্রাস করবে ছায়ারা। শুনেছি শুধু, নেইনি খবর, কেন খবর নেব ডেকে? আমি তো জানি এভাবেই প্রেম জমায় জোয়ার আর নদী। যতটা কাছে এলে ছায়ায় ছায়া ছোঁয় ওরা ততটাই কাছে আসে। চাঁদ আর পৃথিবীর প্রেমের লক্ষণ দুজনার এই কাছে আসা। অপূর্ণতায়, কল্পনায় আর প্রেমে তুমি আরও প্রিয় হও। আমি হাত বাড়াই, তোমায় ছুঁতে চাই, আর তুমি দূরে হারাও। কিভাবে তবে প্রকাশ পাবে এই ভালোবাসা? এভাবেই প্রতিবার নতুন করে তোমার প্রেমে ডুবি। কেন তোমার জন্য কবিতায় খুঁজি আশ্রয়, হয়ে উঠি কবি।